আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কিভাবে ঘরে সহজ পদ্ধতিতে মোমো স্টিম করা যায় আমি আজকে আপনাদের দেখাবো। আমি এখানে পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে পানিটা ব্লক নিয়ে আসছি। এখন এখানে একটা সালুনের সাহায্যে মোমোটাকে স্টিম করব। আমরা এখানে সালুন বলি, আপনারা কি বলেন আমি জানি না। এটা আমি 10 টাকা দিয়ে কিনছিলাম। মোমো স্টিম করার জন্য আমরা স্টিম কিনি, টাকা খরচ করি, এটা করি সেটা করি, কোনো কিছু দরকার নাই। এভাবে ঘরে থাকা সালুন দিয়ে আমরা মোমো স্টিম করতে পারবো। দেখুন আমি 5 মিনিট লাগছে আমার এই মোমোগুলো স্টিম করতে। আমার মোমোগুলো হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে। কোনো ঝামেলা ছাড়া, কোনো টেনশন ছাড়া আমি মোমোগুলো স্টিম করে নিয়েছি। দেখুন কি সুন্দরভাবে স্টিম করা হয়েছে। যদি আমার এই মোমো স্টিমের পদ্ধতিটি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।